মোবাইল হোক অথবা কম্পিউটার, সব ডিভাইসে সবথেকে বেশি ব্যবহৃত ওয়েব ব্রাউজার হলো ক্রোম ব্রাউজার। যারা স্মার্ট ডিভাইস ব্যবহার করি ক্রোম ব্রাউজার ব্যবহার করিনি এমনটা হয়তো কখনো হয়নি। গুগল সার্চ ইঞ্জিনে কোনো কিছু খোঁজ করতে গেলেই আমাদের প্রথমেই মনে পড়ে ক্রোম ব্রাউজারের কথা। গুগল ক্রোম অনলাইন সার্চিং মার্কেটিংয়ের প্রায় নব্বই শতাংশ একাই নিয়ন্ত্রণ করে। আমরা কি বুঝতে পারছি এটার জনপ্রিয়তা কতটা? তবে এত জনপ্রিয় ওয়েব ব্রাউজার এবার বিপাকে পড়তে যাচ্ছে। ক্রোম ব্রাউজারকে আলাদা প্রতিষ্ঠান হিসেবে বিক্রি করতে গুগলকে বাধ্য করার আইনি প্রস্তাবনা দিয়েছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। আগেই বলেছিলাম, গুগল ক্রোম অনলাইন সার্চিংয়ের প্রায় নব্বই শতাংশ একাই নিয়ন্ত্রণ করে। আর এর জন্য এ সার্চ ইঞ্জিনকে পাঁচ বছরের জন্য ব্রাউজার বাজারে পুনরায় প্রকাশের অনুমতি দেওয়া উচিত নয় পর্যবেক্ষণ দিয়ে আদালতে প্রস্তাবনা দিয়েছে মার্কিন বিচার বিভাগ। এছাড়াও সার্চ ইঞ্জিন মার্কেটের বাজারে সমতা না আসলে ক্রোমের অপারেটিং সিস্টেম বিক্রয়ের পরামর্শ দিয়েছে ডিপার্টমেন্ট অব জাস্টিস। যুক্তরাষ্ট্রের এক সরকারি আইনজীবী বলেন, নতুন প্রস্তাবনার মাধ্যমে বন্ধ করা যাবে বাজারের প্রতিযোগিতার ব্যবধান। গুগল তার সার্চ ইঞ্জিন ব্যবসায় যুক্তরাষ্ট্রের অ্যান্টিট্রাস্ট আইন লঙ্ঘন করেছে বলে এ প্রস্তাবনা দিয়েছে বিচার বিভাগ, যা অনুমোদিত হলে বড় অঙ্কের জরিমানার সম্মুখীন হতে হবে গুগলকে। আবার ক্রোম ব্রাউজারের ব্যবসা কমে গেলে গুগল তার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হবে। মার্কিন বিচার বিভাগের এমন হস্তক্ষেপে ক্ষোভ প্রকাশ করেছে গুগল। গুগল বলেছে, ক্রোম ব্রাউজার বিক্রি করতে বাধ্য হলে গ্রাহকরাও ব্রাউজারটির পূর্ণাঙ্গ সেবা থেকে বঞ্চিত হবে। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তাহলে এবার দেখার বিষয় কি হয় এত বড় ও এত জনপ্রিয় ওয়েব ব্রাউজারের। আজকের টেক নিউজ এ পর্যন্তই। তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত বা পরামর্শ থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।